ঐতিহাসিক মহান মে দিবস উপলক্ষে শ্রমিক জনসভা। চট্টগ্রাম মহানগর জাতীয় শ্রমিকলীগের ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে কোতোয়ালি থানা জাতীয় শ্রমিকলীগের সাধারণ সম্পাদক আক্তার হোসেনের পরিচালনায় 1 মে 2024 বিকাল 3টায় চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে ঐতিহাসিক মে দিবস পালন উপলক্ষে অনুষ্ঠিত বিশাল শ্রমিক জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক উপকমিটির সম্মানিত সদস্য শেখ নওশেদ সরোয়ার পিল্টু।
আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, উনি আমাদের সিনিয়র নেতা এবং আরো নেতৃবৃন্দ, বিশেষ করে বায়েজিদ ফরাজি সহ আমাদের শিবু ভাই এসেছেন। আমি শিবু ভাইকে শুধু শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি। আমাদের ডিজিটাল পাবলিসিটি কাউন্সিল এবং বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের
আন্তর্জাতিক শ্রমিক দিবস। আন্তর্জাতিক শ্রমিক দিবস বলতে আমরা যে কোনো কাজে আমরা শ্রম ছাড়া কোনো কাজই হয় না। কাজের নারী পুরুষ যাতে কাজের কোনো বৈষম্য না থাকে, আমরা সেই ব্যাপারে আমরা একটু সচেতন হব।
পর্যাপ্ত পরিমাণ আমরা শ্রমের বিনিময় পাচ্ছি না। তার ইতিহাস গত কিছুদিন আগে, কয়েক মাস আগে ঘটে যাওয়া ঢাকা নারায়ণগঞ্জে নির্বিচারে গার্মেন্টস কর্মীর উপর গার্মেন্টস কর্মীকে গুলি করে হত্যা করা।
আমরা অতিষ্ঠ হয়ে গেছি গরমে। যা হোক, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের শ্রমিকদের দাবি আদায় করতে হবে। যদি
আমাদের মূল দাবি হচ্ছে, আমরা পরিবহন সেক্টরে নেতৃত্ব করি, আমরা পরিবহনের মূল দাবি হচ্ছে আমাদের নিয়োগপত্র দেওয়া। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কিন্তু পরিবহন মালিকরা আমাদের নিয়োগপত্র এখনো দেয় নাই। আমাদের 8 ঘন্টা ডিউটি করার কথা, আমাদের ডিউটি করাচ্ছে 12 থেকে 16, 16 থেকে 18 ঘন্টা, এমন আছে 20 ঘন্টা।
করতে পারি। আমি এতটুকু আপনাদের কাছে আশা করব। আমি 21 নং জামাল খান ওয়ার্ড শ্রমিক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি এরশাদের আমলে আমি
সভায় নগর জাতীয় শ্রমিকলীগের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম পৌর জহুর মার্কেট দর্জি শ্রমিক লীগের সভাপতি কাঞ্চন দাস, জাতীয় রিকশা ভ্যান শ্রমিকলীগ চট্টগ্রাম মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল হান্নান, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কর্মচারী লীগের সভাপতি বিমান বড়ুয়া। আসন্ন চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে জামাল খান ওয়ার্ডের শ্রমিকলীগের কাউন্সিলর প্রার্থী বাংলাদেশ সড়ক পণ্য পরিবহন মালিক চালক ঐক্য পরিষদের মহাসচিব শ্রমিক নেতা গোলাম মোস্তফা।
আওয়ামী মোটর চালক লীগ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মিজানুর রহমান মিজান, জাতীয় ডিজিটাল সড়ক পরিবহন শ্রমিকলীগের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক কালিম শেখ, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিকলীগ চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি এয়ার মোহাম্মদ খোকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি শ্রমিক নেতা নুরুল আমিন, সাধারণ সম্পাদক রবিউল হোসেন, বাংলাদেশ অটোটেম্পু সিএনজি শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন। মহান মে দিবসের উপর গান পরিবেশন করেন বেতার ও টেলিভিশনের গায়ক শিল্পী শেখ নজরুল ইসলাম। বঙ্গবন্ধু সাংস্কৃতিক চর্চা শিশু বাংলাদেশ অকিশোর সংগঠনের সাধারণ সম্পাদক সাবরিনা আফরোজ, কোতোয়ালি থানা জাতীয় শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ হাসান, বায়েজিদ বোস্তামি থানা জাতীয় শ্রমিক লীগের সভাপতি কামাল উদ্দিন, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন রিপন, Karnaphuli gas distribution company limited ঠিকাদার শ্রমিক লীগের সভাপতি প্রশান্ত বড়ুয়া, চট্টগ্রাম মহানগর তাঁতি লভগের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম জীবন, জালালাবাদ ওয়ার্ড শ্রমিকলীগের সভাপতি কবির হোসেন, সাধারণ সম্পাদক আবুল হাশেম, বাংলাদেশ অটোরিকশা অটোটেম্পু শ্রমিকলীগ পলিটেকনিক্যাল শাখার সভাপতি মোহাম্মদ ইব্রাহিম।